আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সুখবর রয়েছে। নেত্রকোনা সিভিল সার্জনের কার্যালয় পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ৬টি পদে ১৪ থেকে ১৯তম গ্রেডে মোট ১৪৩ জনকে স্থায়ী এবং অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। গত ৯ সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। শুধুমাত্র যারা নেত্রকোনার স্থায়ী বাসিন্দা তারা এইসব পদে আবেদন করতে পারবেন। তো সংক্ষেপে আমি বলে নিচ্ছি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে নেত্রকোনা সিভিল সার্জনের কার্যালয়। পদ সংখ্যা হচ্ছে ৬টি এবং এই ৬টি পদে লোকবল নিয়োগ হবে ১৪৩ জন। তো প্রথম ১ নম্বর পদ হচ্ছে পরিসংখ্যানবিদ এবং এখানে পদ সংখ্যা হচ্ছে ৮টি এবং বেতন হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা এবং গ্রেড হচ্ছে ১৪। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি আপনার থাকতে হবে। এরপর হচ্ছে পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা হচ্ছে ৭টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬তম। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে ১৪টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬তম। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমান পাস। ৪ নম্বর পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে টোটাল খালি পদের সংখ্যা হচ্ছে ১০৮টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬তম। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। এরপরে পঞ্চম পদের নাম হচ্ছে গাড়ি চালক, পদ সংখ্যা হচ্ছে ৪টি, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং গ্রেড হচ্ছে ১৬তম। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পাস, অর্থাৎ জেএসসি বা ক্লাস ৮ পাস হলেই হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ হালকা যে লাইসেন্স যেটাকে বলা হয় লাইট, সেই বৈধ লাইসেন্স থাকতে হবে। সর্বশেষ পদের নাম হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এর পদ সংখ্যা হচ্ছে ২টি, বেতন হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, গ্রেড হচ্ছে ১৯তম। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান পাস, অর্থাৎ ক্লাস এসএসসি যদি পাস হন তাহলেই আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ সর্বনিম্ন এসএসসি পাস দরকার। তো এর চাকরি হচ্ছে স্থায়ী অস্থায়ী সরকারি চাকরি। প্রার্থীর ধরন হচ্ছে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে নেত্রকোনা। বয়সসীমা হচ্ছে ৯ সেপ্টেম্বর ২০২৫ তারিখে বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদন ফি হচ্ছে পরীক্ষা ফি বাবদ ১ থেকে ৫ নং পদের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ মোট ২২৩ টাকা এবং ৬ নং পদের জন্য সার্ভিস চার্জ সহ ১১২ টাকা জমা দিতে হবে।
এবং এটা টেলিটক নম্বরের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন করার লিঙ্ক আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে দিয়ে দিব। এবং আবারও বলছি, আবেদনের শেষ সময় 29 সেপ্টেম্বর 2025। তো প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।